আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা গজঘন্টা বাজারে এসেছি, একজন ভাইকে পেয়েছি। আমরা 10টি প্রশ্ন করব। 10টি প্রশ্নের ভিতরে 7টি প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা একটা গিফট দিব। আর এই গিফটগুলো দিয়েছেন আমাদের প্রিয় বোন ফাল্গুনী আক্তার। তো ভাইয়ের সাথে পরিচিত হওয়ার পরে আমরা প্রশ্নগুলো করব। ভাইয়ের নাম কি?
আশরাফুল ইসলাম।
বাসা কোথায়?
বাসা তালুকবাবু।
তালুকবাবু।
জি।
তো আমরা 10টি প্রশ্ন করব।
জি, বলেন।
10টির মধ্যে যদি 7টি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে একটা গিফট পাবেন, মহামূল্যবান বই।
জি।
ওকে, তাহলে আপনার প্রশ্ন শুরু। সহজ প্রশ্ন দিয়ে করি। কোরআনের একটি হরফ তেলাওয়াত করলে কতটি সওয়াব পাওয়া যায়?
10টি।
বলা যাবে না, হ্যাঁ, উনি চেষ্টা করুক।
হ্যাঁ।
যাই হোক, ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। পবিত্র কোরআনের একটি আয়াত সরি একটি হরফ তেলাওয়াত করলে 10 নেকি পাওয়া যায়। ওকে, এরপর দ্বিতীয় প্রশ্ন, মসজিদ শব্দের অর্থ কি? যদি না পারেন বলবেন যে পারবো না। মসজিদ, আমরা যে মসজিদে নামাজ পড়তে যাই, এই মসজিদের অর্থটা কি?
হ্যাঁ, মসজিদ।
ওকে, তাহলে ভাই এটার উত্তর হয়নি। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, আরবি যে বছর আছে, আরবি যে 12টি মাস রয়েছে, এই 12টি মাসের ভিতরে প্রথম মাসটি নাম কি?
রমজান।
না, চেষ্টা করেন, হয়নি। প্রথম মাসের নাম, আরবি প্রথম মাসের নাম। ওকে, ভাই পাস করে দিয়েছেন। আমরা চারটি প্রশ্ন করেছি এ পর্যন্ত, উনি একটির উত্তর দিতে পেরেছেন। এরপর সূরা ফাতিহায় কতটি আয়াত আছে?
সূরা ফাতিহায়
পারবে না, না? ওকে, আচ্ছা, জান্নাত কয়টি?
7টি।
না, চেষ্টা করেন। জাহান্নাম কয়টি?
3টি।
ওকে, আসলে জান্নাত হলো 8টি আর জাহান্নাম হলো 7টি। আচ্ছা, মহানবী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন?
মহানবী কত সালে
জন্মগ্রহণ করেছেন?
কত সালে?
ওকে, বোঝা যাচ্ছে ভাই একটু দুর্বল রয়েছে। যাই হোক, আমরা ভাইয়ের জন্য শুভকামনা থাকবে এবং আমাদের কার্যক্রম বা এই প্রশ্নগুলো করলাম অ্যাজ এ মুসলিম হিসাবে আপনার এগুলো জানার দরকার কিনা?
অবশ্যই জানা দরকার।
জানা দরকার।
ইনশাল্লাহ।
আমরা অনেক পিছিয়ে না?
হ্যাঁ, অনেক খুশি আছে।
জানার আগ্রহ তৈরি করতে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনার জন্য, শুভকামনা থাকবে। আবারও দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।